হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টিসি ভুলকান ডিসি 12 ভোল্টের মেড ইন জাপান 92 টিউব DK 97,80,000 watt RBS 24। এই মেশিনটা সাবু নামে এক ভাই অর্ডার করছে, গাইবান্ধা জেলা, থানা গোবিন্দগঞ্জ। বাইরের মেশিনটা আমরা প্যাকেটিং করে পাঠিয়ে দেব। তো বাইরের মেশিনটার সাথে কী কী থাকছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটি আর্থিং তার থাকছে, আর্থিং তারের সাথে যে তারটা থাকে এটা একটা মজবুত তার, সেটা থাকছে। এই তারটা থাকে, এই তারটা নর্মাল তার না, এটা একটা অনেক মজবুত একটি তার। আমরা এটা দিয়ে থাকি এবং জালটা দিয়ে থাকি এবং জালের সাথে এটা দিয়ে থাকি। এবং আলাদা কেউ যদি আরও কিছু নিতে চায় সেটাও আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বাইরের মেশিনটা আমরা প্যাকেটিং করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা সাথে থাকেন, দেখবেন কিভাবে মেশিনটা প্রসেসিং করে বাইরের মেশিনটা পাঠিয়ে দিই। বাইরের মেশিনটা প্যাকেটিং কাজ চলতেছে। বাইরের মেশিনটা এটার ভিতরে প্যাকেটিং করে দিয়েছি এবং এই বক্সটার ভিতরে বাকি আর্থিং তার এবং মেশিনটা প্যাকেটিং করে ভালো করে পাঠিয়ে দেব। দিয়ে দিলাম। তারপরে যে সেকনির সাথে সেকনিটা এবং জালটা দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে দিলাম, এটা এখানে বাঁধে। তারপর আর্থিং তার আর আর্থিং তারের সাথে যে তারটা ওইটা বেঁধে দিয়ে দিলাম এবং শাকনির সাথে যে তারটা লাগবে বাঁশের সাথে বাঁধবে সে তারটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে মূলত মাছ ধরে। আর এর থেকে এক্সট্রা আমরা একটা বাতি দিই আর একটা লাঠি দিই, ওটা অনেক বড়, দিতে ঝামেলা, বক্সের ভিতরে আটে না, তো এই জন্য ওটা দিই না, মাঝে মাঝে দিই অনেকে চাইলে। তো ভিউয়ার্স, মেশিনের সাথে এগুলোই থাকে। এখন আমি মেশিন এটা প্যাকেটিং করবো। প্যাকেট এই যে প্যাকেটিং করেছি এবং এটা আমরা কুরিয়ার অফিসে জমা দেবো। আপনার সাথে থাকে, অফিসে জমা দিতে আসছি। এই যে কুরিয়ার অফিস, এই যে কুরিয়ার অফিস। তো আপনার পণ্যটা খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। দাও দাও
গলা করো, এটা দিম,
না।
এটা করান।